সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। গ্রামের কোলাহল মুক্ত একটি হাট বৃন্দাবন হাট। এই হাটে একসময় প্রচুর পরিমাণে ভিড় হতো। যখন আমি ছোট ছিলাম তখন এই হাটে আসতাম। আর আপনারা যে রাস্তা দেখছেন এই রাস্তাটা কিন্তু কাঁচা ছিল, তখন প্রচুর পরিমাণে ভিড় হতো, কিন্তু এখন মানুষ নাই বললে চলে, খুবই কম। তো তারপরেও এই হাটটি হয়ে থাকে। এই হাটের নাম বৃন্দাবন হাট। তো সপ্তাহে এটি দুটি হাট হয়, বুধবার আর হচ্ছে শনিবার করে। তো বন্ধুরা চলুন দেখি এই হাটে কি কি রয়েছে সেটি আপনাদেরকে দেখাবো এবং আজকে মাছের দাম কত সেটি জানাবো। আর তাছাড়া এই যে এই সাইডে একটা মেকারকে দেখছেন আপনারা, এই চালের ভিতরে বসে আছেন, তিনি একজন প্রতিবন্ধী, সেই প্রতিবন্ধীর কথাও তুলে ধরবো আজকের ভিডিওতে।
এই জন্যে এই মানুষটাকে মোটা করেন চিনি।
মোনাসিক্স কত করে?
মনে আছে 200 বাবা।
200।
হ্যাঁ 200।
আজকে তো কাতল আনছো ভালো করে। কাতল মাছ কত?
কাতলো 200।
কাতলও 200। আর ওটা কি বাটা?
এটা বাটা, এটা মিরকে।
ওটা মিরকে, আর এটা হচ্ছে বাটা। বাটা কত?
বাটা 180।
180। আর মিরকের বাচ্চা?
মিরকে 150 টাকা কেজি।
সিলভার ওগুলো ওজনে কত হবে?
2 কেজি, 1 কেজি 300 400।
কত করে কেজি?
বড়গুলো 200, ছোটগুলো 180।
ধন্যবাদ। তো বন্ধুরা এই হাটে আবার দেখেন কাঠের যে কার্যক্রম রয়েছে সেটাও কিন্তু চলেছে। ভাইয়ের মনাসিক্স কত রে?
মনে আছে 200।
200। আর পাঙ্গাস? পাঙ্গাস কত?
পাঙ্গাস 250।
250। Hungry silver?
হ্যাঁ 320।
ভাইজান কত পুঁটি? কত দেশি পুঁটি? গাড়ি ছিটছেন নাকি? কত করে কেজি?
দোয়া লাগবে না তামে।
কত করে কেজি? 60 টাকা। দেশি পুঁটি একবারে নিখুঁত। তো বন্ধুরা এখন দেখেন প্রচুর মানে কি আর বলবো যে মানুষ ছিল এক সময় প্রচুর, কিন্তু এখন একবারে ফাঁকা এই বৃন্দাবন হাটটি। তো তাছাড়া এখানে দেখি ওই সাইডে কিছু সবজির বাজার, মানে সবজি নিয়ে বসে আছে, সেখানেও যাব। আর এখানে এই যে দেখেন সদাপাতি নিয়ে বসে আছেন দোকানদাররা। দাদা ভালো আছেন? এ কটকটি কত করে? কটকটি
200 টাকা কেজি, 50 টাকা পোয়া।
200 টাকা কেজি, 50 টাকা পোয়া। আপনার কাছে তো বাদামও আছে, বাদাম কত করে?
বাদাম 50 টাকা পোয়া।
50। আর এই বিস্কুট কি সবগুলো একই রেট না ভিন্ন ভিন্ন?
160 টাকা কেজি আছে, 140 টাকা কেজি আছে।
মানে বিস্কুট ভেদে, তাই না? ঠিক আছে। তো এইগুলো হচ্ছে বেকারি আইটেম। বেকারি আইটেমের মধ্যে আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি। দেখেন ভাই, এইগুলো কি আপনার বাড়িতে বানানো নাকি না? তো এই যে এখানে দেখেছি বাদাম কত, এটা কত করে কেজি? 160। আর এটা আচ্ছা, এখানে হরেক রকম চানাচুর পাওয়া যায়, দেখেন বিভিন্ন রকম চানাচুর। আর অনেকেই কিন্তু কেনার জন্য ভিড় করছেন এই যে বৃন্দাবন হাটে। তো এই হাটে একসময় প্রচুর পরিমাণে ভিড় হতো, কিন্তু এখন মানুষজন খুবই কম। এই যে দেখেন শেড করা রয়েছে, এই শেডে মানুষ ভরে যেত ব্যবসায়ীরা, আর এখন একবারই পুরোদম ফাঁকা। ঠিক আপনাদেরকে একটু এই যে দেখেন চালিগুলো পড়ে রয়েছে, অনেক দোকান আসেনি, আর তারপরে কিছু কিছু দোকান আছে। আলু কত করে আজকে?
বাজার তাই সস্তা বাজার তাই।
আলু কত? আলু 25 টাকা। হ্যাঁ শুনছি শুনছি,
সামনেতে 1000 টাকা করে পাইকারি হবে
সামনে। তো এখানে সবজির হাটে আমরা দেখছি যে বিভিন্ন ধরনের সবজি, আর মানুষ ভেদেই কিন্তু কম করে নিয়ে আসা হয়েছে।
বেশ সিমের কদিন কাল
মূলা কত করে? মূলা
এলা 10 টাকা করে
একটাই 10 না কেজি 10?
কেজি 10
একটাই তো প্রায় 1 কেজি হবে।
না,
সিম কত? সিম
সিমলান 10 টাকা করে দিলাম।
10 টাকা কেজি। আমি একটু শুনিচ্ছি, বুঝছেন, শোনাবো। এ দাদা কেমন আছেন? আপনি তো সব হাটই করেন দেখেছি।
সব হাটই বাংলাদেশে যতগুলো হাট আছে সব হাটে।
আচ্ছা দাদা, এই হাট আপনি কত বছর থেকে করেন?
এই হাট মোটামুটি প্রায় 30 বছর থেকে করা হচ্ছে।
যখন আপনি প্রথম শুরু করছিলেন কেমন ভিড় ছিল?
আগে ভিড় ছিল প্রচুর, লাইন ধরে মাল কিনতো, এখন কুনিয়া পাওয়া যায় না।
হাটের নামটা একটু বলেন তো।
বৃন্দাবন বাজার,
বৃন্দাবন চৌদিঘি, হিন্দুরা যে গয়া গেছে বৃন্দাবন, সে বৃন্দাবন এটা
বৃন্দাবন চৌদিঘি বাজার। আপনি তো হিন্দু লোক, আপনি আবার ভুল ব্যাখ্যা দিচ্ছেন।
প্রতিদিন বৃন্দাবনে হাটে
অনেকেই যদি বৃন্দাবন মনে করে আসে,
হ্যাঁ সেরে সে বৃন্দাবন এটা।
সেই বৃন্দাবনই এটা।
বৃন্দাবন বাজার, চৌদিকে বৃন্দাবন বাজার।
আলু কত করে দাদা?
আলু 20 টাকা কেজি, 20 টাকা কেজি।
কলা কলা কলা।
কলা হচ্ছে 10 টাকা কেজি,
আচ্ছা, টমেটোর দাম কি কমছে নাকি?
টমেটো 10 টাকা 15 টাকা কেজি,
আরে সর্বনাশ। আর এই বেগুন?
বেগুনের কেজি 10-15।
ধন্যবাদ দাদা, আপনি শিক্ষিত মানুষ হয়ে যে ব্যবসা করে খাচ্ছেন, এটা অনেক কিছু।
মানুষ আর চাকরি করলে সরকারি আর ব্যবসা করলে তরকারি।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
কয়জন দেখো গিয়ে দেন
তো বন্ধুরা, এখানে আমরা দেখেছি কাঁচা মরিচ। কাঁচা মরিচ কাঁচা কত করে বেচছেন আজ?
ওরে
30 টাকা কেজি। তো এই কাঁচা মরিচ কিন্তু একসময় 400 টাকা কেজি ছিল।
কি ক্যামেরা হচ্ছে রে। যাক।
আর এই হাটে আমি বলছি যে আগে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় ছিল, এখন মানুষজন খুবই কম, খুবই কম। আলু কত করে সে আলু?
30 টাকা কেজি।
বেচা কিনে নাই।
কি ব্যাপার?
তরকারি নিচ্ছে না কেউ।
মানে দাম কম দেখে?
হ্যাঁ, কম দেখে মানুষই নেই।
আরে সর্বনাশ!
20 টাকা কেজি, 20।
প্রতি হাটে কেমন লস হচ্ছে?
মেলা টাকা করে লস, প্রতি হাটে মাল আনলেই লস।
সম্মানিত সুধী, এই সবজির বাজার কিন্তু একসময় পরিপূর্ণ ছিল মানুষে, এখন পুরোদমেই ফাঁকা। বলা যায় যে বগুড়া জেলার মধ্যে সবচেয়ে ছোট হাট এটি। তো বন্ধুরা, যে যে যেখান থেকে এই ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি মোহাম্মদ জুয়েল হোসেন শেষ করছি। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।